আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ দুই এপ্রিল বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, তীব্র বিরোধিতার মাঝেই ওয়াকফ সংশোধনী বিল পেশ, মুসলিমদের সম্পত্তি কেড়ে নেওয়া হবে না জানালো কেন্দ্র। ওয়াকফ বিলে সংসদ উত্তপ্ত, বিরোধীদের বিক্ষোভ, অমিত শাহের পাল্টা হুঁশিয়ারি। ওয়াকফ বিল পাশ হলে কি মসজিদ দখল করবে সরকার? লোকসভায় মুখ খুললেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। লালু প্রসাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক, এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লি। উন্নয়নের সূচক পূর্ণ করতে জোর কদমে কাজ করার নির্দেশ হাইলাকান্দিতে। ছেলের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম জন্মদারিনী মা। সিদ্ধেশ্বর শিব মন্দিরে ফুট ব্রিজের দাবি বিধায়ক কমলাক্ষের। বদরপুরে আধার কেন্দ্রের স্থান পরিবর্তন। অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটরের বিরুদ্ধে অভিযোগ হাইলাকান্দিতে। এবং সর্বশেষ খবরটি হল, শীঘ্রই বাবার দেশে যাব, মহাকাশ থেকে ফিরেই মোদির ডাকে সাড়া দিলেন সুনিতা উইলিয়ামস। এবারে শুনুন বিস্তারিত খবর। লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশ পেশের সময় আজ তুমুল বিক্ষোভে ফেটে পড়ে বিরোধী দলগুলো। দুপুর বারোটার কিছু পরে কেন্দ্রীয় সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজু বিলটি উত্থাপন করেন। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের সাংসদরা তীব্র প্রতিবাদ জানান। জবাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিরোধীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, ভুল বুঝাবেন না, এই বিল স্বচ্ছতা ও ন্যায়ের জন্য। রিজিজু বিলটি পেশ করে বলেন, এটি ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনবে। গত বছর আগস্টে প্রথম পেশের পর বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়। জেপিসির অনুমোদনের পর আজ আবার লোকসভায় আনা হয়েছে। অমিত শাহ জোর দিয়ে বলেন, আলোচনা হয়েছে, দুইশো চুরাশিটি প্রতিনিধি দল ও পঁচিশটি রাজ্যের ওয়াকফ বোর্ডের মতামত নেওয়া হয়েছে। এটি কোনো তড়িঘড়ি সিদ্ধান্ত নয়। কংগ্রেস নেতা গৌরব গগৈ বিলটিকে সংবিধান বিরোধী আখ্যা দিয়ে বলেন, এটি মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ। তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, জেপিসিতে আমাদের মতামত উপেক্ষা করা হয়েছে। বিরোধীরা ওয়াকফ বাই ইউজার দ্বারা বাতিল ও অমুসলিমদের ওয়াকফ বোর্ডে অন্তর্ভুক্তির প্রস্তাবের তীব্র বিরোধিতা করছে। সংসদের বাইরে কংগ্রেস সাংসদরা বিল প্রত্যাহার করার স্লোগান দিয়ে বিক্ষোভ দেখান। অমিত শাহ বিরোধীদের তুপের জবাবে বলেন, কংগ্রেস আমলে ওয়াকফ সম্পত্তি নিয়ে দুর্নীতি হয়েছে, আমরা সংস্কার আনছি, তবু বিরোধীরা মুসলিম সম্প্রদায়কে বিভ্রান্ত করছে। তিনি জোর দিয়ে বলেন, এই বিল কোনো মসজিদ বা ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ করছে না, শুধু সম্পত্তি ব্যবস্থাপনার জন্য। অমিত শাহর এই মন্তব্যে সংসদে উত্তেজনা আরও বাড়ে। এনডিএর দুইশো তিরানব্বই সাংসদের সমর্থন থাকায় বিল পাশের সম্ভাবনা প্রবল। তবে জেডিইউ ও টিডিপির মতো মিত্র দলগুলোর সমর্থনে সংশয় ছিল। জেডিইউ নেতা সঞ্জয় ঝা বলেন, আমাদের পরামর্শ গ্রহণ করা হয়েছে, তাই সমর্থন করব। বিরোধীদের দুশো পঁয়ত্রিশ সাংসদ থাকলেও তারা ভোটাভুটিতে পিছিয়ে থাকতে পারে।
এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি বলেন, এই বিল পাশ হলে দেশ জুড়ে বড় আন্দোলন হবে। এটি মুসলিমদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত। All India Muslim Personal Law বোর্ডও বিলের বিরোধিতায় সরব। আট ঘন্টার আলোচনার পর বিলটির ভাগ্য নির্ধারিত হবে। লোকসভায় পাশ হলে এটি রাজ্যসভায় যাবে, যেখানে এনডিএর সংখ্যাগরিষ্ঠতা কম। বিরোধীদের বিক্ষোভ ও সরকারের দৃঢ় অবস্থানের মধ্যে এই বিল রাজনৈতিক ও সামাজিক মেরুকরণের নতুন কারণ হয়ে উঠতে পারে। অমিত শাহের হুঁশিয়ারি সত্ত্বেও বিরোধীরা কতটা প্রতিরোধ করতে পারে সেটাই এখন দেখার। বিরোধীদের অভিযোগ, এই বিলের মাধ্যমে ওয়াকফ বোর্ডের উপর সরাসরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছে কেন্দ্রীয় সরকার। অন্যদিকে বিজেপির যুক্তি, ওয়াকফ বোর্ডের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতেই এই সংশোধনী আনা হচ্ছে। বিলটি উত্থাপনের পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আলোচনায় অংশ নিয়েছেন। Congress, Trinamool, R J D, Samajwadi Party, N C P এবং বাম দলগুলি এই বিলের প্রবল বিরোধিতা করছে। এনডিএর শরিক দলগুলোর মধ্যেও মতভেদ রয়েছে। টিডিপি বিলটির পক্ষে ভোট দিলেও জেডিইউ এবং লোক জনশক্তি পার্টি এখনও দ্বিধাগ্রস্ত। বিরোধী দলের বক্তব্য, বিলটি মুসলিম ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। চুয়াল্লিশটি সংশোধনীর মাধ্যমে ওয়াকফ বোর্ডের কার্যক্রমে কেন্দ্রীয় সরকারের আধিপত্য বিস্তার করা হচ্ছে। এই বিল সংবিধান বিরোধী, তাই এটি বাতিল করা উচিত। বিজেপির পাল্টা যুক্তি, ওয়াকফ বোর্ডের স্বচ্ছতা আনাই প্রধান লক্ষ্য, মুসলিমদের অধিকার কেড়ে নেওয়ার কোনো উদ্দেশ্য নেই। ধর্মের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিষয় গুলিয়ে ফেলা হচ্ছে। কিরেন রিজিজু বলেন, স্বাধীনতার পর থেকে ওয়াকফ আইন চালু ছিল, তখন কি এটা অসাংবিধানিক ছিল না? এখন কেন বিরোধীদের সমস্যা হচ্ছে? তিনি আরও বলেন, ওয়াকফ সংশোধনী বিল অতীতে নয়, ভবিষ্যৎ নির্ভর। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই আইনে মুসলিমদের সম্পত্তি কেড়ে নেওয়া হবে না, রেজিস্টার্ড সম্পত্তিতে কোনো প্রভাব পড়বে না। লোকসভায় দীর্ঘ আলোচনার পর বিলটি আগামীকাল বৃহস্পতিবার রাজ্যসভায় পেশ করা হতে পারে। আপনার মতামত কি? ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কেন্দ্রের সিদ্ধান্ত কি সঠিক, নাকি বিরোধীদের আশঙ্কা সত্যি? কমেন্টে আপনাদের মতামত জানান। অপরদিকে ওয়াকফ সংশোধনী আইন পাশ হলে সরকার দেশের মসজিদ ও দরগাগুলোর দখল নেবে, এই ধরনের প্রচার সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করলেন কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু। আজ সংসদে ওয়াকফ সংশোধনী বিল পেশ করে তিনি স্পষ্ট করে দেন, ইতিমধ্যেই নথিভুক্ত ওয়াকফ সম্পত্তির উপর সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। শুধুমাত্র ভবিষ্যতে নথিভুক্ত হতে চলা ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে এই আইন কার্যকর হবে। লোকসভায় বক্তব্য রাখতে গিয়ে রিজিজু বলেন, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে একাংশ ভ্রান্ত ধারণা তৈরি করছে। বলা হচ্ছে এই বিল পাশ হলে সরকার মুসলিমদের মসজিদ ও দরগাগুলোর দখল নিয়ে নেবে, কিন্তু বাস্তবে এমন কিছুই হচ্ছে না। তিনি আরও বলেন, এই আইন শুধুমাত্র আগামীতে তৈরি হতে চলা ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য, আগের কোনো সম্পত্তির উপর এর প্রভাব পড়বে না। বিরোধীদের কটাক্ষ করে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, আপনারা তো সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন পাশের সময়ও একইভাবে ভ্রান্তি ছড়িয়েছিলেন। বলেছিলেন সিএএ কার্যকর হলে মুসলিমদের নাগরিকত্ব চলে যাবে, কিন্তু আজ পর্যন্ত কি একজন মুসলিমের নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছে?
মিথ্যা প্রচার চালানোর জন্য কি আপনারা দেশবাসীর কাছে ক্ষমা চাইবেন? রিজিজু স্পষ্ট করে দেন, ওয়াকফ সংশোধনী আইনের সঙ্গে ধর্মীয় বিশ্বাস বা আস্থার কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, এই আইন সম্পূর্ণভাবে ওয়াকফ সম্পত্তির সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য তৈরি করা হয়েছে। এখানে ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপের কোনো প্রশ্নই ওঠে না। বিলটি নিয়ে বিতর্ক চললেও কেন্দ্রীয় সরকারের অবস্থান স্পষ্ট, এটি মুসলিম সম্প্রদায়ের স্বার্থ বিরোধী নয়, বরং ওয়াকফ সম্পত্তির যথাযথ ব্যবস্থাপনার জন্য আনা হয়েছে। অপরদিকে লালু প্রসাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক, এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লি। আরজেডি সভাপতি ও বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবের শারীরিক অবস্থার অবনতি, রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়ায় তার স্বাস্থ্যের অবনতি ঘটে। পাটনার চিকিৎসকরা লালু প্রসাদ যাদব দিল্লি যাওয়ার পরামর্শ দিয়েছেন। বর্তমানে রাবড়ির বাসভবনে চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। আজ বুধবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে দিল্লিতে নিয়ে যাওয়া হবে। সাম্প্রতিক সময়ে দুর্নীতির জন্য নাম উঠে এসেছে লালু প্রসাদ যাদবের। মুখ্যমন্ত্রী থাকাকালীনও একাধিকবার দুর্নীতি নামক মোহের জালে জড়িয়েছিলেন তিনি। ছিয়াত্তর বছর বয়সে এসেও দুর্নীতি পিছু ছাড়ছে না তার। মহাকুম্ভের সময় বিজেপিকে তীব্রভাবে আক্রমণ করেছিলেন লালু। মহাকুম্ভে যাওয়ার জন্য নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনা নিয়ে কেন্দ্রীয় সরকারের দিকে আঙ্গুল তুলেছিলেন আরজেডি সভাপতি। প্রাক্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব মহাকুম্ভকে ফালতু বলে উল্লেখ করেছিলেন। অপরদিকে সিদ্ধেশ্বর শিব মন্দিরে ফুটব্রিজের দাবি বিধায়ক কমলাক্ষের। বরাক উপত্যকায় যে কয়েকটি তীর্থস্থান রয়েছে তার মধ্যে অন্যতম মুখ্য একটি হল সিদ্ধেশ্বর শিববাড়ি বা কপিলমুনির আশ্রম। প্রচলিত রয়েছে সিদ্ধেশ্বর শিব মন্দিরে কষ্টি পাথর ছিল, সেই পাথরের স্পর্শে নাকি সবকিছু শোনা হয়ে যেত। বরাক নদীর তীরে থাকা শিব মন্দিরে কপিলমুনি সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। তাই সিদ্ধেশ্বর শিব মন্দিরে শিবরাত্রির ভুলেবম পালন সহ বারুণী স্নান পালন করা হয়। হাজার হাজার ভক্তের সমাবেশ হয় সেই দুটি অনুষ্ঠানে। এছাড়া অন্যান্য ধার্মিক আয়োজন যে হয় না এমনটাও নয়। দুর্গাপুজো থেকে শুরু করে বারো মাসে তেরো পার্বণ থাকে, ফলে সেই মন্দিরের একটা বিশেষত্ব রয়েছে। মন্দিরে যাওয়ার পথে রয়েছে রেল লাইন, অর্থাৎ রেল লাইন অতিক্রম করে ভক্তদের মন্দিরে যেতে হয়। রেল লাইন অতিক্রম করতে গিয়ে অনেক ভক্তকে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সিদ্ধেশ্বর শিব মন্দিরের প্রবেশপথে ফুটব্রিজ দাবি করে প্রথমে মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হন, পরবর্তীতে চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে সাক্ষাৎ করেন। চিফ ইঞ্জিনিয়ার বিধায়কের পত্রটি ইঞ্জিনিয়ারের কাছে প্রেরণ করেন। বিধায়ক সংবাদ মাধ্যমকে বলেন, বরাক উপত্যকার অন্যতম তীর্থস্থান সিদ্ধেশ্বর শিব মন্দির। ভক্তরা অনায়াসে মন্দিরে যাতে প্রবেশ করতে পারেন তাই সেই স্থানে একটি ফুটব্রিজ অত্যন্ত জরুরি। ইঞ্জিনিয়ারকে প্রস্তাব পাঠাতে বিভাগের তরফ থেকে জানানো হয়েছে বলে উল্লেখ করেন। কিছুদিনের মধ্যেই এখানে ফুটব্রিজ গড়ে উঠবে বলে আশা ব্যক্ত করেছেন বিধায়ক। অপরদিকে হাইলাকান্দিতে জেলা উন্নয়ন কমিটির সভায় জোর কদমে কাজ করার নির্দেশ। হাইলাকান্দিতে অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির এক সভায় জেলায় চলতি উন্নয়নমূলক প্রকল্পগুলোর রূপায়ণ খতিয়ে দেখা হয়। বৈঠকে পৌরোহিত্য করেন জেলা শাসক নিসর্গ হিবারে। তিনি সরকারের বেঁধে দেওয়া উন্নয়নের সূচক পূরণের লক্ষ্যে দ্রুত এবং জোর কদমে কাজ করার নির্দেশ দেন সবকটি বিভাগকে।
সভায় পূর্ত ভবন বিভাগ থেকে জানানো হয় যে চণ্ডীপুর বাগানে নির্মীয়মান জগন্নাথ কমিউনিটি হলের কাজ তেষট্টি শতাংশ এবং রূপাচূড়া বাগানে স্কিল সেন্টার তেপ্পান্ন শতাংশ সম্পূর্ণ হয়েছে। শিক্ষা বিভাগকে বিদ্যালয়গুলোতে ছাত্রদের উপস্থিতি নিশ্চিত করতে ব্যবস্থা নেওয়া এবং মিড ডে মিল সঠিকভাবে পরিবেশন নিশ্চিত করতে বলা হয়। জেলার যে চব্বিশটি হাসপাতালের সংস্কার চলছে সেসব কাজ আগামী ত্রিশ জুনের মধ্যে শেষ করতে হবে বলেও নির্দেশ দেন জেলা শাসক। স্বাস্থ্য বিভাগকে শিশুদের টিকাকরণ এবং ইনস্টিটিউশনাল ডেলিভারি একশো শতাংশ সম্পূর্ণ করতে ব্যবস্থা নিতে বলা হয়। সমাজ কল্যাণ বিভাগকে জেলার সব অঙ্গনওয়াড়ি কেন্দ্র সরকার নির্ধারিত সময় খোলা রাখতে ব্যবস্থা নিতে বলা হয়। জেলা পরিষদকে অমৃত সরোবরগুলোতে এলইডি লাইট লাগাতে ব্যবস্থা নিতে বলা হয়। সবাই জেলার যক্ষা রোগীদের চিকিৎসায় সহায়তার জন্য আধিকারিকদের প্রশংসাসূচক শংসাপত্র তুলে দেন জেলা শাসক। এদিনের সভায় অংশ নেন ডিডিসি এলডার ফাইরিমো। অপরদিকে অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটরের বিরুদ্ধে অভিযোগ হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলার অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর অর্থাৎ এপিপি মরিয়ম বেগম চৌধুরীর বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে। নিজের দায়িত্ব পালনের ক্ষেত্রে তার গতিবিধি সন্দেহজনক বলে অভিযোগ। অভিযোগ অপেশাদারিত্ব এবং গাফিলতিরও। এ নিয়ে জেলা পুলিশ সুপারের পক্ষ থেকে জেলা শাসকের কাছে অভিযোগ জানানো হয়েছে। অনুরোধ করা হয়েছে বিষয়টি তদন্ত করে যাতে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। পুলিশের অভিযোগ, মরিয়ম বেগম চৌধুরী দুই হাজার সতেরো সাল থেকে হাইলাকান্দি আদালতে অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করছেন, তবে তার ভূমিকা যথাযথ নয়। অভিযোগপত্রে বলা হয়েছে, ওই সরকারি উকিল বাদী পক্ষের হয়ে সক্রিয় ভূমিকা রাখেন না, উল্টে বিবাদীর ক্ষেত্রে সহানুভূতিশীল মনোভাব দেখান। এই প্রসঙ্গে হাইলাকান্দির পুলিশ সুপারের তরফ থেকে গুয়াহাটির উলুবাড়িতে থাকা সিআইডি এবং শিলচরে থাকা দক্ষিণ আসাম রাজ্যের ডিআইজিকেও চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে কাটলিছড়া থানার একটি মামলার ক্ষেত্রে মরিয়মের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। তাতে বলা হয়, দুই হাজার তেইশ সালের বাইশ অক্টোবর ওই মামলায় এগারো হাজার একশো বিশ কেজি সুপারি বাজেয়াপ্ত হয়েছিল। পরবর্তীতে জেলা কৃষিকর্তা এবং খাদ্য বিশ্লেষক রিপোর্টে উল্লেখ করা হয়, বাজেয়াপ্ত সুপারিগুলি স্থানীয় নয় এবং মানবদেহের জন্য অনুপযুক্ত। এতে মামলাটি দুর্বল হয়ে পড়ে। শুধু তা নয়, দেখা গেছে মামলায় অভিযুক্ত ব্যক্তি কাজী তৈয়বুর রহমানের পক্ষ থেকে দুই হাজার চব্বিশ সালের দশ এপ্রিল তারিখ উল্লেখিত একটি জিএসটি চালানো দাখিল করা হয়েছে, যা মামলা নথিভুক্ত হওয়ার ছয় মাস পর প্রস্তুত করা। পুলিশের অভিযোগ বিষয়টি সন্দেহজনক এবং তারা তাতে জালিয়াতির ইঙ্গিতও পাচ্ছে। শুধু তাই নয়, জেলা পুলিশ আরও কিছু তথ্য প্রমাণের উল্লেখ করেছে তাদের চিঠিতে। সব বিষয় সঠিক তদন্ত করে মরিয়মের বিরুদ্ধে শাস্তির সুপারিশ করেছে হাইলাকান্দির পুলিশ সুপার। অপরদিকে শ্রীভূমির আধার সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক এক আদেশে বদরপুর ব্লকের একটি আধার এনরোলমেন্ট কেন্দ্রের স্থান পরিবর্তন করা হয়েছে বলে জানিয়েছেন। ওই নির্দেশে জানানো হয়েছে, বদরপুরের ওয়াটার রিসোর্স ইনভেস্টিগেশন সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকারের কার্যালয়ের আধার এনরোলমেন্ট কেন্দ্রের স্থান পরিবর্তন করে বদরপুরের ইরিগেশন সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকারের কার্যালয়ে স্থানান্তরিত করা হয়েছে। ওই আধার এনরোলমেন্ট কেন্দ্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে একজন স্টাফ ইনচার্জকে ভেরিফায়ার হিসেবে নিয়োগ করতে বলা হয়েছে।
অপরদিকে ছেলের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম মা, স্ত্রী ও ছেলে মেয়েদের ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে উদ্যত হয় এক ব্যক্তি। তখন মা, পুত্রবধূ ও নাতি নাতনিদের রক্ষা করতে প্রতিবাদ করার অপরাধে ছেলে মায়ের উপর অমানবিক আক্রমণ চালায় এবং নেক্ষারজনক ঘটনা সংঘটিত হয় গুমরা রাজ্যেশ্বরপুরে। মায়ের দায়ের করা এজাহারের বয়ান মতে ছেলে রূপম বৈষ্ণবের হাতে অমানবিক নির্যাতনের শিকার হলেন মা বিমলা বৈষ্ণব, স্ত্রী যোগমায়া বৈষ্ণব এবং এক কুলের শিশুসহ তিন সন্তান। উল্লেখ্য, সোমবার বিকেলে রূপম কালাইন থেকে বাড়ি ফিরে স্ত্রী সহ ছেলে মেয়েদের অকারণে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে। এক সময় রাগে স্ত্রী ও শিশু সন্তানদের মারধর করে মাথা ও শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাত করে থামেনি। স্ত্রী ও অবুঝ সন্তানদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালাতে উদ্যত হয় রূপম। মা বিমলা বৈষ্ণব বাধা দেন। ছেলের হাত থেকে ধারালো অস্ত্র কেড়ে নেবার চেষ্টা করতে গিয়ে নিজের ছেলের হাতে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন মা। পরিবারের সবাইকে ঘরের ভেতর বন্দি করে রাখলেও হাল্লা চিৎকার করে কোনো ক্রমে ছেলের বউ ও নাতি নাতনিদের নিয়ে পালিয়ে গিয়ে বিমলা বৈষ্ণব সাহায্য চান কাটিগড়া থানাভিত্তিক মহিলা সুরক্ষা সমিতির সভানেত্রী জামিলা বেগমের। পরে জামিলা অসহায়দের সঙ্গে নিয়ে কালাইন থানায় ছেলের বিরুদ্ধে মামলা দায়ের করেন মা বিমলা বৈষ্ণব। কঠোর আইনি পদক্ষেপের দাবি জানান। বর্তমানে পুত্রবধূ এবং নাতি নাতনিদের নিয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন অসহায় বিমলা বৈষ্ণব। অসহায় মহিলা আশ্রয় চান মহিলা সমিতির সভানেত্রীর, কারণ প্রতিদিন এভাবেই বৌমা ও নাতি নাতনিদের উপর অমানবিক অত্যাচার চালায় রূপম। মা এও জানান, ঘর থেকে মানুষের মতো বেরিয়ে যায়, অমানুষ হয়ে ঘরে ফিরে অত্যাচার নির্যাতন শুরু করে। নির্দোষ বৌমাকে ঘর থেকে বের করে বাপের বাড়ি চলে যেতে চাপাচাপি করতে থাকে প্রায়ই। প্রতিবাদ করলেই বিপত্তি দেখা দেয়। অপরদিকে দুইশো ছিয়াশি দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফেরার পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে সাড়া দিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত নভোচরী সুনিতা উইলিয়ামস। নাসার লাইভ টেলিকাস্টে তিনি ঘোষণা করেন, অতি শীঘ্রই আমি আমার বাবার দেশ ভারত ভ্রমণে আসব। মহাকাশ থেকে ফিরে বিশ্রাম নেওয়ার পর সুনিতা উইলিয়ামস প্রথমবারের মতো সংবাদ মাধ্যমের সামনে এসে জানান, আমি নিশ্চিতভাবেই আমার বাবার জন্মভূমি ভারত সফর করতে যাচ্ছি। তার সঙ্গে ছিলেন সঙ্গী বুচ উইলমোর। সুনিতা বলেন, প্রধানমন্ত্রী মোদীর আমন্ত্রণ আমার জন্য অত্যন্ত সম্মানের। ভারতের গণতন্ত্র ও সাংস্কৃতিক বৈচিত্র্য সত্যি অনুকরণীয়। একই সঙ্গে ইসরোর অগ্রগতি দেখে তিনি মুগ্ধ বলে উল্লেখ করেন সুনিতা। বিশেষ করে গগনযান মিশন নিয়ে ইসরোর যে দক্ষতা দেখিয়েছে তার ভূয়সী প্রশংসা করেন তিনি। তিনি ভারতীয় মহাকাশ কর্মসূচির অংশ হিসেবে গগনযান মিশনের মহাকাশচারীদের সাথে সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করেন। বিশেষভাবে তিনি উল্লেখ করেন যে গগনযান প্রকল্পের মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লার সাথে দেখা করার জন্য তিনি উন্মুখ। শুভাংশু শুক্লা দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে চোদ্দ দিন কাটাবেন এবং তিনি প্রথম ভারতীয় মহাকাশচারী হতে চলেছেন যিনি আইএসএস এ যাবেন। আগামীতে নাসা ইসরো যৌথ প্রশিক্ষণ প্রোগ্রামে অংশ নেওয়ার আগ্রহ প্রকাশ করেন সুনিতা। তিনি বলেন, ভারত অসাধারণ। যখনই আমরা হিমালয়ের উপর দিয়ে উড়ে গেছি তখন তার দৃশ্য ছিল সত্যি চমকপ্রদ। সেখান থেকে কিছু দারুণ ছবি তুলেছি। সুনিতা বলেন, রাতের ভারতের শহরগুলোর আলোর নেটওয়ার্ক দেখে মনে হতো যেন কেউ জ্বলন্ত মণিমালা ছড়িয়ে দিয়েছে।
একই সঙ্গে দিনের বেলায় গুজরাট উপকূলের মাছ ধরার নৌকাগুলো দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি কেরলের সবুজ ভূমিপট্টিও অবিস্মরণীয় বলে উল্লেখ করেন তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।